আজকে আমাদের picnic করতে গিয়ে যে এইসব ঘটনা হবে বা picnic করতে গেলে যে এরকম কোনো ঘটনা ঘটবে সেটা আমরা কখনোই জানতাম না। তো সেটা দেখার জন্য তোমাদের ভিডিওটা পুরোটা দেখতে হবে। চলো, hello guys, welcome back our YouTube channel crazy couple, তোমাদের স্বাগতম জানাই একটা নতুন ভিডিও এর সাথে। তো আজকে তোমরা তো ইন্ট্রো থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আজকে কী করছি আমরা। তো আজকে আমাদের ছিল হচ্ছে picnic. তো পিকনিকের সকাল সকাল উঠে আমরা বাজারে চলে যাই। তো ওয়েদারটা তোমরা দেখতেই পাচ্ছ খুবই মেঘলা, কিন্তু আমার ভয় লাগছিল যে বৃষ্টি না নামে, কিন্তু শেষ পর্যন্ত বৃষ্টি নেমেছিল। যাই হোক, তো মাঠের হচ্ছে আমাদের প্যান্ডেল, এটা দেখেও খুব আনন্দ হচ্ছিলো যে পুজো সামনে চলে আসছে, সেটা তো একটা বাঙালির মানে আবেগ। যাই হোক, তারপর আমি বান্টির বাড়িতে চলে যাই। তো গিয়ে দেখি বান্টি রেনকোট পরে বেড়াচ্ছে, আর রাস্তাটা মানে দেখেই বুঝতে পারছো যে আগেই বৃষ্টি হয়ে গেছে। তো আমার কাছে গাড়ি না থাকায় আমি শিবমের গাড়িটা চট করে নিয়ে চলে আসি। তো বাজারে চলে যাই ফার্স্টে মাংস আনার জন্য। তো সকালবেলা আমরা তিনজন ছিলাম, আমি, বান্টি, আকাশ। তো এরাই দুজন মিলে আর কি ফার্স্টে খাসির মাংসের দোকানে আর কি গিয়ে লাইনটা দিই, কারণ খাসির মাংসের দোকানে একটু ভিড়টা বেশি ছিল। তো যাই হোক, মাংস দেখে আমাদের মনে খুব একটা খিদে খিদে ভাব আসে, কারোর মনে না আসুক আমার মনে আসে, কারণ আমার মাটনটা একটু বেশি প্রিয়। তো যাই হোক, মাটন হতে পারে কার কার প্রিয় সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাও। তো বাকিরা দেখলাম দুজন ওরা এসছে, ওকে বললাম চিকেনের দোকানে যেতে। তো আমাদের মাটন কেনা হয়ে গেছিলো। তো গিয়ে শুনতে পারি যে চিকেন পাওয়া যাচ্ছে না, কোনো জায়গায় পাওয়া যাচ্ছে না, কারণ এই ছেলেটার জন্য, কারণ এই ছেলেটা ঘুরিয়ে ঘুরিয়ে কম দামে চিকেন খোঁজার জন্য আমাদের কোনো জায়গায় চিকেন পাচ্ছিলাম না, মানে কোনো জায়গাতে লাস্টে চিকেন নেই। তো যাই হোক, সেটা বড় কথা না, পিকনিকে তো এইসব হয় জানা কথা। তো অতি কষ্টের পরে আমরা চিকেনের দোকান অবশ্যই খুঁজে পাই। তো তারপর আমরা এখান থেকেই চিকেনটা নিই। আর বাইরে না বৃষ্টি নেমে গেছিলো, তো সেই ওয়েদারটা ভাবছিলাম যে বাইরে কি পিকনিকটা করা যাবে ছাদের মধ্যে, সেটা ভাবতে ভাবতে আরও জোরে বৃষ্টি নেমে যায়। আর আমরা চিকেন আর মাটনটা কিনে বাড়ি চলে আসি, আর কোনো কিচ্ছু কেনা হয়নি। তো ভাবলাম পিকনিকটা হবে কি হবে না, তো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বাড়িতে এসেছি, আবার জ্বর চলে আসবে ভাবলাম। তাই সন্ধ্যাবেলা একবারে ভিডিওটা কন্টিনিউ করলাম, কারণ মাঝখানে আর কোনো কিচ্ছু কাজ করা হয়নি। ভাবলাম পিকনিকটা হবে কি হবে না। তো তারপরেও সবাই এইখানে সবজি মবজি মানে সন্ধ্যাবেলা আর কি সবাই এসে ছটফট করে সবজি মবজি কেনাকাটা পরে। আর এটা হচ্ছে দাদা, সবাই বন্ধুবান্ধবরা চলে আসে। তো টাম্পো এখানে আর কি মাংসটা আমাদের মাটনটা একটু ধুচ্ছিলো, আর পকোড়ার জন্য সব সামগ্রী একদম তৈরি করা হচ্ছিলো। তো এটা দেখে আমার খুব খিদে পাচ্ছিলো, কারণ সন্ধ্যাবেলা থেকে আমি কিচ্ছু না খাওয়া, মানে এখানে প্রত্যেকটা ছেলেই না খাওয়া। যাই হোক, তারপর মাটনটা আগে দিয়ে প্রিপারেশান নেওয়া হচ্ছিলো রেডি করার জন্য, কারণ মাটনটা একটু টাইম লাগবে। তো যাই হোক, আজকে আমরা ঘরের ভিতরেই পিকনিকটা করি, তোমরা দেখতে পাচ্ছ, কারণ বাইরে খুবই অবস্থা খারাপ। সন্ধ্যে থেকে কন্টিনিউ আর কি গুড়ি গুড়ি বৃষ্টি পড়েই চলেছে, তাই জন্য আর কি ঘরের ভেতরেই আমাদের করতে হয় শেষ পর্যন্ত। তো যাই হোক, আমরা নিজেদের মধ্যে গল্প আলোচনা করছিলাম, আড্ডা মাড্ডা মারছিলাম। তো এই দেখো চিকেন পকোড়া খেয়ে হাড় মার দেখে এই ছেলেটা সব থেকে বেশি চিকেন পকোড়া খেয়েছে, আর তারপরে এই ছেলেটা খেয়েছে। তো এদের দেখে মনে হয় এরা খায়, কিন্তু এদের সরু পেটে গরু দৌড়ায়, তোমরা সেটা দেখেই বুঝতে পারছো। আর আমাদের রাঁধুনি হচ্ছে টাম্পু আর বিট্টু আর দাদা, এরা তিনজন মিলে আর কি মোটামুটি রান্নাটা করেছে।
আর তারপরে মাটনটা হয়েছে, মাটনের কালারটা বেশ ভালো হয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো কি জানি না, তবে মাটনটা দেখে খুব ইচ্ছে হচ্ছে। তারপর সামনে থেকে এরা দুজন বসে মাটনটার দিকে যেভাবে তাকাচ্ছিল, মানে তখনই হাঁড়ি থেকে কেউ তুলে খেয়ে নেবে। তো যাই হোক, আমি তাদের পাহারা দিচ্ছিলাম, কারণ আমি ভাই এমনি মটন মটন বেশি খাই না, তোমাদের তো বললামই আগে। তো তারপরে কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছিলাম, কোল্ড ড্রিঙ্কসটা এদের দেখানোর জন্য পড়ে গেল। তো যাই হোক, এদের মানে কী বলবো, এদের মানসিকতাটাই এমন যে একটু কোল্ড ড্রিঙ্কস আমাদের সেদে দেবে, তো সেটাও না, কারণ কোল্ড ড্রিঙ্কস দেওয়ার সময় এরা এইসব কথা বলছিল। শোনো তোমরা একবার, এবার শোনো, খালি তোমরা শোনো।
এক গ্লাস করে খাবো।
কথা শুনেছো এদের? এদের মানসিকতা বলে কোনো কিছু নেই। এই ছেলেটা একটু থামস আপ চেয়েছে, মুখটা কিচ্ছু খায়নি সারাদিন, তারপরে ওকে থামস আপের জন্য এত কথা শোনা হলো। যাই হোক, তো তারপরে আমাদের পকোড়ার জন্য একটা নতুন আইটেম চালু হয়, তো সেটাও ভাজাভাজি আর কি তৈরি হয়ে যায়। তার মধ্যে আমার মোবাইলের চার্জ ছিল না, তো পকোড়া মকোড়া, এটা পকোড়া খাওয়ার পর আমাদের রাতের বেলা 12টা 1টা বেজে যায় খাবার খাওয়ার জন্য। তো একেবারে খাবার পাতেই ভিডিওটা করলাম। খাওয়াতে হয়েছিল মাটন, ভাত, আর বৃষ্টির মধ্যে আর কিচ্ছু করতে পারিনি, বাট রান্নাগুলো সত্যি খুব ভালো হয়েছিল। তো এরকমটা যায় আজকে আমাদের পিকনিকে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করেও জানিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।